মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের প্রবাস স্কিমে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামান জানান, প্রবাস স্কিমে অংশগ্রহণ, দেশে ফিরে সুন্দর জীবন স্লোগানে মালয়েশিয়ার পেনাং রাজ্যের সিবিএল মানি ট্রান্সফার শাখায় বৈধ পথে প্রবাসী আয় পাঠানো ও সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত প্রচারণা সভায় এই আহ্বান জানান তিনি। তথ্য প্রযুক্তি কনসালটেন্ট পাভেল সারওয়ারের সঞ্চালনায় এ আয়োজন করা হয়। সিবিএল মানি ট্রান্সফারের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইদুর রহমান ফারাজির সভাপতিত্বে প্রচারণা সভায় প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বিশেষ অতিথি ছিলেন হাই কমিশনের পলিটিক্যাল কাউন্সিলর প্রণব কুমার ভট্টাচার্য এবং শ্রম কাউন্সিলর সৈয়দ শরীফুল ইসলাম। এ সময় বিভিন্ন পেশার প্রবাসী বাংলাদেশি সহ হাই কমিশনের কর কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
স্কিম এটি একটু অসাধারণ একটি উদ্যোগ আপনাদের ভালোর জন্য, এবং এটি আপনারা অ্যাভেল করবেন। শাস্তির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে বা যাই বলি দেশে চলে যাবেন, হ্যাঁ, তাদের অনেকের পাসপোর্ট থাকে না, আমরা ট্রাভেল পারমিট দিই, গিয়ে ভিজিট করি, সাক্ষাৎকার নেই। এই জায়গাটাকে, আমার কথাগুলো একটু খেয়াল করে শুনবেন। মাননীয় প্রধানমন্ত্রীর অবস্থান হচ্ছে জিরো টলারেন্স অ্যাবাউট কারাপশন, দুর্নীতির ক্ষেত্রে শূন্য সহিষ্ণুতা, জিরো টলারেন্স। সেই অবস্থান থেকে আমরা কাজ করি।